আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে যে সাইটটা নিয়ে আলোচনা করব, এই সাইটটা থেকে আপনারা ইউটিউব ভিডিও দেখে, টিকটক ভিডিও দেখে, লাইক কমেন্ট করে এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে ছোট ছোট বিজ্ঞাপন দেখে আপনারা প্রতিদিন এখান থেকে 1000 টাকা মাইনিং করতে পারবেন। আর আজকের সাইটটার নাম হচ্ছে সোর্স পাবলিক্সড, আর এটা হচ্ছে সম্পূর্ণ রাশিয়ান একটা সাইট। ছোট ছোট কাজ করে এখান থেকে ভালো মানের একটা মাইনিং করতে পারবেন প্রতিদিন। তো দেখেন, মাত্র কিন্তু প্লে স্টোর থেকে একটা অ্যাপস ইনস্টল করে আপনি এখান থেকে পাচ্ছেন 35 রূপ, অর্থাৎ বাংলা টাকায় আমি যদি ধরি প্রায় 39 টাকার মতো। তো দেখেন, ছোট ছোট কাজ করে আপনি এখান থেকে আপনি ভালো মানের একটা মাইনিং করতে পারবেন। 1000 টাকার উপরেও এখান থেকে আপনি মাইনিং করে নিতে পারবেন প্রতিদিন। অবশ্যই সেটা যে কোনো পেমেন্ট মাত্র আপনারা উইথড্র করে নিতে পারবেন। তো কাজটা করতে হলে অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। তার আগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এখানে ইনকাম জাতীয় সকল ভিডিও আপনি পেয়ে থাকবেন এবং প্রত্যেকটা ভিডিও আপনার খুব প্রয়োজনীয় হবে। তো দেখেন, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে প্রবেশ করলে এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে হাজির হবে। তো ফার্স্ট আপনাকে অ্যাকাউন্ট করতে হবে। যদি আপনি কাজ করতে চান তাহলে আপনাকে অ্যাকাউন্ট করতে হবে। তো কথা হচ্ছে যে ভাই, যে আমার সাইট দিয়ে কাজ করতে হবে তা না, আপনারা চাইলে যে কোনো ভিডিও দেখে আপনারা অ্যাকাউন্টটা করতে পারেন। কিন্তু সবথেকে ভালো একটা সাইট আমি মনে করি যে সোর্স পাবলিক এই সাইটটা, কারণ এটা রাশিয়ান একটা সাইট। তো ফার্স্ট অফ অল আপনাকে স্টার্ট আর্নিংয়ে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকমই একটা ইন্টারফেস আপনাদের সামনে হাজির হবে। হওয়ার পরে এখানে আপনাদেরকে একটা নাম দিতে হবে, ইউজার নেম এখানে দিতে হবে। তারপরে এখানে আপনারা আপনাদের জিমেলটা দেবেন এবং পাসওয়ার্ড দেবেন। তো দেখেন, এখানে আমি এই টাস্কগুলো একটু কমপ্লিট করে নিই, খুব শর্টকাটে দেখাবো যাতে আপনারা খুব সহজে এখান থেকে মাইনিং করতে পারেন খুব সহজে। তো কথা হচ্ছে দেখেন, এখানে আমি আমার ইউজার নেমটা দিলাম এবং জিমেলটা দিলাম। এবার একটা পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি। তো দেখেন, পাসওয়ার্ডটা কিন্তু আমি দিয়ে নিলাম। নেওয়ার পরে যে I am a not a robot এখানে ক্লিক করে দেবো। দেওয়ার পরে এখান থেকে I এগ্রিতে ক্লিক করে দেবো। দেখেন, I এগ্রিতে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আমার অ্যাকাউন্টটা ফুলফিল কমপ্লিট হয়ে যাবে। শুধুমাত্র ভেরিফিকেশন করতে হবে খুব সহজে, সহজ নিয়ম। তো দেখেন, I এগ্রিতে ক্লিক করার পরে দেখেন এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে দেখেন আমার ইউজার নেম, পাসওয়ার্ড এবং পিনকোড। সত্য কথা বলতে এই পিনকোডটা আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, কারণ এই পিনকোডটা আপনাকে অনেক কাজে আসবে। যখন আপনি আইডিটা আবার রিকভার করবেন তখন এটা কাজে আসবে। তো গেট স্টার্টে ক্লিক করব। গেট স্টার্টে ক্লিক করার পরে কিন্তু আমার অ্যাকাউন্টটা ক্লিয়ার হয়ে যাচ্ছে। তো দেখেন, এবার আমার জিমেলটা এবং পাসওয়ার্ডটা দিব। দেওয়ার পরে আমার আইডিটা লগ ইন করবো। দেখেন, আমি নটের ওপর দিলাম। দেওয়ার পরে নিচের যে অপশানটা, এই অপশানটাতে ক্লিক করব। দেখেন, আমার অ্যাকাউন্টটা কিন্তু এখন ফুল কমপ্লিট। তো এটা জিমেইলে একটা SMS চলে যাবে। তো দেখেন, এই যে জিমেইল, তো জিমেইলে একটা SMS চলে গেছে। ঠিক আপনি জিমেইলে চলে যাবেন। দেখেন, এই জিমেইল, আমার জিমেইলে একটা SMS আসছে। আসার পরে দেখেন এখান থেকে আমার ভেরিফিকেশনটা কমপ্লিট করতে হবে, কোনো কাগজপত্র কোনো কিছু প্রয়োজন নাই। দেখেন, এখানে ক্লিক করবেন, করলে আপনার অ্যাকাউন্টটা অটোমেটিকলি কিন্তু ভেরিফিকেশন কমপ্লিট, মানে আপনি এখান থেকে কাজ করতে পারবেন। তো দেখেন, ফার্স্ট অফ অল 3 ডটে আমি একটু ক্লিক করবো যে কীভাবে কাজ করবেন। 3 ডটে ক্লিক করার পরে এখানে যে আর্ন, আর্ন যে অপশানটা রয়েছে দেখেন, আমি আপনাকে মার্ক করে একটু দেখাই। দেখেন এই আর্ন অপশানটাতে আপনারা ক্লিক করবেন। ভাই এটা হাতে থাকা মোবাইল ফোন দিয়ে করতে পারবেন, আমি ফোন দিয়ে ভিডিও করছি, ফোন দিয়ে কাজ করি। তো দেখেন এখানে আর্নে ক্লিক করার পরে এখানে অনেকগুলো অপশান আসছে, এই প্রত্যেকটা অপশানে আপনি কাজ করতে পারবেন। ট্রাক্সের কাজ, ভিজিটের কাজ, লেটার্সের কাজ, সার্ভিংয়ের কাজ, তারপরে টেস্টের কাজ, তো অনেক ধরনের কাজ রয়েছে। তো প্রত্যেকটা কাজ আমি আপনাকে ডিটেলসিভাবে দেখাবো। তো ফার্স্ট অফ অল যে কাজটা দেখাবো, দেখেন এই কাজগুলো আপনি করতে পারবেন। তো আমি ধীরে ধীরে প্রত্যেকটা কাজ দেখাবো যে আপনি কিভাবে করবেন, নিয়মগুলো সুন্দরভাবে দেখাই দেবো। আপনি প্রতিদিন এখান থেকে 1000 টাকা মাইনিং করতে পারবেন। ভিডিওটা ফুল কমপ্লিটভাবে আপনি দেখে নেবেন। তো দেখেন আমি ফার্স্ট অফ অল ট্র্যাক্সের কাজগুলো করব। দেখেন এই হচ্ছে ট্র্যাক্স, এই ট্র্যাক্সে আমি ক্লিক করব। ক্লিক করার পরে যে কাজগুলো রয়েছে এই কাজ আমি একটা কাজ করে দেখাবো, প্রত্যেকটা সাইডে আমি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই দিব। দেখেন এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে একটা মজার বিষয় দেখেন, এখানে শুধুমাত্র টেলিগ্রাম গ্রুপে আমাকে জয়েন হতে হবে, হওয়ার সাথে সাথে কিন্তু আমাকে 10 রূপ দিবে। তো দেখেন এখানে আমাকে 3 মিনিট সময় ব্যয় করতে হবে, গ্রুপটাতে আমার 3 মিনিট থাকতে হবে, থাকলে 10 রূপ দেবে। অর্থাৎ আমি যদি বাংলা টাকায় যদি এখান থেকে ধরি তাও প্রায় 12 টাকার মতো, 12 থেকে 13 টাকার মতো আমি এখান থেকে কিন্তু পাবো জাস্ট একটা কাজ করে। তো দেখেন কাজটা কিন্তু একদম হেভি সহজ। কথা হচ্ছে যে আমার যদি কেউ মানে অনলাইন থেকে microjob করে আর্নিং করতে চান তাহলে আমার মনে হয় যে সব থেকে এই সাইটটা বেটার আমি মনে করি। আর এই সাইটটা থেকে আমিও কাজ করতেছি, এটা খুব ভালো একটা সাইট। তো এখান থেকে আপনারা ইজিলিভাবে 13 টাকা পেয়ে যাবেন একটা কাজ করে। দেখেন আমি যদি নিচের কাজটা ধরি, দেখেন বট ফর আর্নিং, তো এই কাজটা করে সেম এখানেও কিন্তু আপনাকে টেলিগ্রাম গ্রুপের কাজ করতে হবে। এই কাজটা করে আপনি প্রায় পাবেন ধরেন 7 টাকার মতো এখান থেকে পাবেন। তো 7 টাকা আপনি এখান থেকে মাইনিং করে নিতে পারবেন মাত্র 2 মিনিটের ভিতরে। কথা হচ্ছে যে ভাই এখানে কাজগুলো হেভি সহজ, বেশিরভাগই টেলিগ্রাম, ইউটিউব এবং অ্যাড দেখা কাজ। এবার দেখেন এই কাজটা যদি দেখি, দেখেন লাইক প্লাস কমেন্ট ইনস্টাগ্রাম, অর্থাৎ আমাকে ইনস্টাগ্রামে লাইক কমেন্ট করতে হবে ইনস্টাগ্রামে। তো দেখেন আমি এই কাজটা আমি আপনাদেরকে একটু করে দেখাবো। তার আগে আমি কাজগুলো সম্পর্কে আমি আপনাদেরকে একটু ডিটেলসিভাবে বলে দেই। দেখেন এই কাজটা করলে আপনার মাত্রই 1 টাকা পাবেন, কারণ কাজটা অনেক সহজ এবং এটাও কম, একটু ভ্যালুও কম। এবার দেখেন এই কাজটা করলে আপনারা পাবেন 8 টাকা, শুধুমাত্র 5 মিনিট এই সাইটটা থেকে আপনাকে ভিজিট করতে হবে। তো দেখেন এখানে 8 রূপ মানে প্রায় 10 টাকার মতো আপনারা কিন্তু পাবেন। দেখেন এই সাইটটাতে কাজ করে আপনারা প্রায় পাবেন 10 টাকার মতো, যেহেতু 8 রূপ। তো দেখেন শুধুমাত্র ভিডিও দেখা, দেখেন এইখান থেকে পাবেন 8 রূপ, শুধুমাত্র টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে হবে, হওয়ার পরে 1-2 মিনিট সময় ক্ষেপণ করে ব্যাকে চলে আসবেন। তো দেখেন আমি একটা কাজ করে আমি আপনাদেরকে এখন দেখাবো। তো আমি এই কাজটা বেছে নিছি। তো দেখেন আমি এই কাজটা একটু করে দেখাই। এখানে আমি ক্লিক করব, ক্লিক করার পরে দেখেন একটু নিচে চলে আসবেন যে কাজটা কিভাবে করবেন। দেখেন এখানে ফার্স্ট অফ অল আমাকে শুধুমাত্র গ্রুপটাতে জয়েন হতে হবে, আর কোনো কিছু করতে হবে না, ঠিক আছে। তো দেখেন আমি এখানে স্টার্টে ক্লিক করলাম, স্টার্টে ক্লিক করার পরে আমাকে অটোমেটিকলি কিন্তু ওই গ্রুপটাতে নিয়ে যাবে। দেখেন এখানে আমি জয়েন হব, জয়েন হওয়ার পরে একটা স্ক্রিনশট নিয়ে নিলাম, নেওয়ার পরে আমি ব্যাকে চলে আসবো, ঠিক আছে। আর কোনো কাজ না কিন্তু, এখান থেকে আমি এক রূপ পেয়ে যাবো প্রায় 1 টাকা 30 পয়সার মতো, ঠিক আছে। এখন বর্তমানে কিন্তু টাকা রেটে একটু বাড়ছে। তো দেখেন আমি এখানে ব্যাক আসার পরে এখানে সাবমিট করে দেবো। দেখেন এখানে এখানে সাবমিট কাজটা সাবমিট করে দিলাম। দেখেন এখানে সাবমিট রিপোর্টে এবার আমি ক্লিক করব। তার আগে একটা লিখে দেবো যে ওয়ার্ক কমপ্লিট। তো দেখেন এখানে সাবমিট রিপোর্টে যখন আমি ক্লিক করব, করার পরে কিন্তু দেখেন আমার কাজটা কিন্তু অটোমেটিকলি কমপ্লিট। এখন দেখেন কাজটা কিন্তু অটোমেটিকলি কমপ্লিট হয়ে গেছে। দেখেন কাজ কিন্তু অনেক সহজ। আর এখান থেকে প্রতিদিন 1000 টাকার উপরে যে মাইনিং হবে এটা আপনারা কিন্তু বুঝে গেছেন। কথা হচ্ছে যে ভাই প্রত্যেকটা সাইডের কাজ আমি বিশ্লেষণ করে আপনাদেরকে দেখাই দেবো। দেখেন এখানে ইউটিউব ভিডিওটা দেখে আপনারা পাবেন 8 রূপ। তো ঠিক এরকমভাবে আপনারা ট্যাক্সের কাজগুলো করতে পারবেন। তো আমি একটু ব্যাকে এসে আরও একটু কাজ দেখাবো। তো দেখেন এখানে কি বলছে, দেখেন এই ইউটিউব ভিডিওর এই কাজটা করে আপনার প্রায় 10 টাকার মতো পাবেন। তো এখানে স্টার্টে ক্লিক করে আপনার সেম প্রসেসে কাজটা করবেন, ঠিক আছে। তো যেটা যদি ভাষার সমস্যা হয় আপনারা যেহেতু ব্রাউজার দিয়ে করবেন, এখান থেকে ভাষা চেঞ্জ করে নেবেন, ইজিলিভাবে কাজ করতে পারবেন। তো ট্যাক্সের কাজ করছি, এবার ভিজিটের কাজ করবো। দেখেন ভিজিটের কাজটা দেখেন কত সুন্দর। আমি একটু আপনাদেরকে যদি একটু দেখাই, আমি একটু নিচে আসি ভিজিটের কাজগুলো। দেখেন এখানে শুধুমাত্র ভিজিট করা, এখানে কোনো সেকেন্ডও নাই, কোনো কিছু নাই, শুধুমাত্র ভিউ করে ব্যাকে চলে আসলে কাজটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এখানে অনেকগুলো কাজ রয়েছে, আপনি কাজ করে পারলে হয় শুধু। তো দেখেন আমি উঠে উঠে কয়েকটা কাজ করে আমি আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। তো একটা কাজ আমি ভিতরে গেলাম, যাওয়ার পরে দেখেন এই যে আমি আর কোনো কিছু করবো না, এবার শুধুমাত্র ব্যাকে চলে আসবো। ব্যাকে চলে আসলাম, দেখেন ব্যাকে চলে আসার পর দেখেন এখানে ভিজিট লেখা হয়ে গেছে, মানে ওইটা সাদা হয়ে গেছে, মানে ওই কাজটা আমার কমপ্লিট হয়ে গেছে। তো দেখেন আমি আরও একটা কাজে ক্লিক করে দিলাম, দেওয়ার পরে দেখেন আবার ওই সাইডে নিয়ে গেছে অ্যাড, এর কিন্তু অ্যাড দেখতেছি আমি, আর কোনো কিছু করবো না। দেখেন ব্যাকে আসছে, আমার দুইটা কাজ হয়ে গেছে। এখানে দেখেন ভিজিট লেখা আসছে। যেহেতু ভিজিটের কাজ করতেছি এজন্য শুধুমাত্র ভিজিটটাই দেখেন করে আসছি, শুধুমাত্র ভিতরে গেছি আবার বাইরে হয়েছি, হওয়ার পরে কিন্তু কাজটা কমপ্লিট অটোমেটিকলি কিন্তু আবার দুইটা কাজ করা শেষ। আবার একটা কাজে ক্লিক করলাম, দেখেন কত সেকেন্ড লাগতেছে, এক একটা কাজ করতে সর্বোচ্চ 5 সেকেন্ড সময় লাগতেছে। দেখেন আমি তো জাস্ট ঘুরে ঘুরে দেখাচ্ছি বলে একটু সময় লাগতেছে। তো এই কাজটাও ভিজিট করলাম, করে ব্যাকে আসলাম। ব্যাকে আসার পরে দেখেন তিনটা কাজ কিন্তু কমপ্লিট ভাই। তো কথা হচ্ছে ভাই দেখেন কাজগুলো কত সহজ, ভিজিটের কাজগুলো অটোমেটিকলি কিন্তু আমার তিনটা কাজ করা শেষ। ঠিক এরকম হয়ে গেলে আপনার কাজটা কিন্তু কমপ্লিট। দেখেন আমি এখান থেকে কিন্তু একের পর এক একের পর এক কিন্তু কাজ করেই আসছি। তো এখন দেখেন আমি একটু ব্যাকে আসবো, ব্যাকে আসার পরে আবার অন্য সাইটগুলোর একটু কাজ করে আপনাদেরকে দেখাবো। আবার 3 ডটে একটু ক্লিক করব। 3 ডটে ক্লিক করার পরে দেখেন এখানে আমি যদি ধরি লেটার্সের কাজটা একটু দেখাবো। এই যে লেটার্সের কাজ অথবা সার্ফিংয়ের কাজ, একটু সার্ফিংয়ের কাজটা একটু দেখাই। দেখেন এখানে শুধুমাত্র বিজ্ঞাপন দেখা, আপনি এই সাইটটাতে যাওয়ার পরে আপনাকে নির্দিষ্ট 20 থেকে 30 সেকেন্ড সময় নেবে, সেকেন্ড উঠবে, সেকেন্ড ওঠার পরে আপনি ব্যাকে চলে আসবেন, কাজটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো দেখেন আমি এই যে দেখেন এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পরে অটোমেটিকলি কিন্তু সেকেন্ড উঠতেছে। এটা হচ্ছে 25 সেকেন্ডের কাজ মেবি। দেখেন ওখানে সেকেন্ড উঠতেছে।
তো 18 17 এরকমভাবে ব্যাকে ব্যাকে আসতেছে দেখেন। তো এই সেকেন্ডটা শেষ হয়ে গেলে কিন্তু আমার এই সার্ফিংয়ের কাজটা কমপ্লিট, মানে অর্থাৎ আমার বিজ্ঞাপন দেখা কিন্তু শেষ, আমি অন্য কোথাও গুঁতা মারবো না। দেখেন এবার ব্যাকে চলে আসবো, ব্যাকে চলে আসার পর আবার থ্রি ডটে ক্লিক করবো। থ্রি ডটে ক্লিক করার পরে এবার দেখাবো আপনাদেরকে যে লেটার্সের কাজটা একটু দেখাই। লেটার্সের কাজ প্রত্যেকটা কাজ একটু কম বেশি একটু দেখাই। দেখেন লেটার্সের কাজে আমি যখন আসবো, আসার পরে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখানে কিন্তু অনেক ধরনের কাজ রয়েছে, অনেক কাজ, যে লিমিট নেই। এখানে সেকেন্ড দেওয়া হয়েছে 100 সেকেন্ড, 100 সেকেন্ড। তো দেখেন এখানে কি পরিমাণ কাজ করতেছে, 95 জন কাজ করছে, 97 জন কাজ করছে, 607 মানে 607 জন কাজ করছে। তো দেখেন এখানে মার্ক করা থাকবে। তো সেম প্রসেসে আপনারা শুধুমাত্র যাবেন, যাওয়ার পরে ব্যাকে চলে আসবেন, 100 সেকেন্ড পরে কাজটা কমপ্লিট। তো আমি একটু ব্যাকে আসি, ব্যাকে আসার পরে আরও একটা কাজ দেখাই। থ্রি ডটে একটু ক্লিক করি। থ্রি ডটে ক্লিক করার পরে আসলে এবার টাকাটা কীভাবে উইথড্র করবেন সে সম্পর্কে একটু দেখাই। দেখেন এই ফিনান্সে ক্লিক করবেন, ফিনান্সে ক্লিক করার পরে দেখেন এখানে উইথড্র ফান্ড, এই উইথড্র ফান্ডে আপনারা ক্লিক করবেন যে ভাই টাকাটা কীভাবে উইথড্র করবো সে সম্পর্কে একটু তো দেখানো উচিত। তো দেখেন উইথড্র ফান্ডে ক্লিক করার পরে এখানে আপনারা আপনাদের পেমেন্ট মেথড অর্থাৎ যে কোনো ওয়ালেটের অ্যাড্রেস, সেটা বাইন্যান্স হোক, বাইবিট হোক, বা যে কোনো ট্রাস্ট ওয়ালেট হোক, বা যে কোনো সাইডের এক্সচেঞ্জার হোক, আপনি সেই ওয়ালেটের অ্যাড্রেসটা দিয়ে এখান থেকে আপনারা উইথড্র করতে পারবেন। এখান থেকে 5 রূপ হইলে আপনি সাথে সাথে টাকাটা কিন্তু উইথড্র করে নিতে পারবেন যে কোনো পেমেন্ট মেথডে। তো দেখেন কাজটা খুব কিন্তু সুন্দর, মাত্র 5 টাকা হইলে আপনি উইথড্র করে নিতে পারবেন। তাহলে বুঝতেছেন তো যে সাইটটা কতটা সুন্দর। আর আপনারা ঘাটাঘাটি করে দেখবেন, সাইটটা সম্পর্কে জানবেন, সত্যি সাইটটা খুব অনেক সুন্দর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ছিল আজকের ভিডিও। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ ইনকাম জাতীয় সকল ধরনের ভিডিও আমি আপনাদেরকে দিয়ে থাকবো। আর কমেন্ট বক্সে সাজেস্ট করবেন যদি কোনো ধরনের কোনো কাজ থাকে, অবশ্যই সে বিষয়ে ভিডিও বানাবো।